ইমোতে বিরক্ত করে এরকম কন্ট্যাক্ট নাম্বারগুলো ডিলিট করবেন কিভাবে? দেখুন, অনেক সময় দেখা যায় আপনাদের ইমোতে কোনো বন্ধুকে হয়তো আপনি ইমোতে অ্যাড করেছেন বা আপনার নিজের অজান্তে ইমোতে অ্যাড হয়ে গেছে। অনেক সময় দেখবেন তারা আপনাকে বিভিন্ন রকমভাবে ডিস্টার্ব করে, আর আপনারা যদি তাদের নাম্বারগুলো ডিলিট করে ফেলেন তাহলে কিন্তু তারা আর আপনাকে ডিস্টার্ব করতে পারবে না। আর এই ভিডিওটিতে সেটাই দেখাবো কিভাবে যারা ইমোতে আপনাকে বিরক্ত করে তাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো একেবারে স্থায়ীভাবে ডিলিট করবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, প্রয়োজন হলে কাজে আসবে। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনার যে গুগল প্লে স্টোর আছে, গুগল প্লে স্টোরে আসার পরে এখান থেকে আপনাকে ইমো লিখে সার্চ করতে হবে, কারণ আপনাকে ইমো আপডেট করে নিতে হবে। কারণ আমি যে সেটিংস দেখাবো শুধু আপডেট না করে থাকে তাহলে কিন্তু আপনার সেটিংস নাও পেতে পারেন আপনার ইমোতে। তাই সর্বপ্রথম এখান থেকে আপনার ফোনের এই যে ইমো অ্যাপটি আছে এটা এখান থেকে আপডেট করে নেবেন। ইমো অ্যাপ আপডেট করা হয়ে গেলে এখন এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পর আপনার যে ইমো অ্যাপ্লিকেশান আছে, আপনাদের বিরক্তিকর নাম্বারগুলো ডিলিট করার জন্য ইমো অ্যাপ্লিকেশানটি এখান থেকে ওপেন করবেন। ওপেন করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে উপর দিকে লক্ষ্য করলে এখানে আপনারা ম্যান আইকন দেখতে পাবেন, আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখন এখান থেকে এই ম্যান আইকনের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে ম্যান আইকনের উপর ক্লিক করবেন, এখানে আপনাদের যতগুলো কন্ট্যাক্ট সেভ করা আছে সবগুলো কিন্তু এখান থেকে দেখা যাবে। যেগুলো নাম্বার আপনি সেভও করেননি সেগুলো কিন্তু এখানে চলে আসবে, এখান থেকে আপনি দেখতে পাবেন। এখন যেই কন্ট্যাক্ট নাম্বারগুলো, যেই সেভ করা নাম্বারগুলো আপনাকে বিরক্ত করতেছে, এখন এখান থেকে ডিলিট করার জন্য আপনারা এই নাম্বারটি সিলেক্ট করবেন। দেখতে পাচ্ছেন আমি এই নাম্বারটি ডিলিট করব, সেই জন্য এখান থেকে এই নাম্বারটি আমি সিলেক্ট করে নিব। সেই জন্য আপনারা যে কাজটি করবেন, এই নাম্বারের উপর আঙ্গুল দিয়ে ট্যাপ করে ধরে রাখবেন। আমি যেটা বলতেছি, আপনারা এই নামের উপর আঙ্গুল দিয়ে ট্যাপ করে ধরে রাখবেন। যখন এখান থেকে নামের উপর আঙ্গুল দিয়ে ট্যাপ করে ধরে রাখবেন, উপরে প্রোফাইল অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই প্রোফাইল এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসলে এখানে আপনারা কয়েকটি অপশান দেখতে পাবেন, ডিলিট চ্যাট হিস্ট্রি, তারপরে রিপোর্ট, ব্লক, আর নিচে দেখতে পাবেন ডিলিট কন্ট্যাক্ট নামে একটা অপশান। এখন এখান থেকে আপনার ডিলিট ও কন্ট্যাক্ট এই অপশানের উপর ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা ইএস বাটন দেখতে পাবেন। এখন এখান থেকে ইএস বাটনের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে ইএস বাটনের উপর ক্লিক করবেন, দেখতে পাবেন এখান থেকে সাথে সাথে সেই কন্ট্যাক্ট নাম্বারটি কিন্তু এখান থেকে ডিলিট হয়ে যাবে। তো এরকমভাবে খুব সহজে আপনাকে আপনার ইমোতে যারা বিরক্ত করে তাদের নাম্বার কিন্তু ডিলিট করে ফেলতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।